নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে চিকেন রান্না করে দেখাবো। তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে এবং বলবে কেমন হয়েছে। প্রথমেই আমি চিকেন রান্না করার জন্যে গ্যাস জ্বালিয়ে তেল চাপিয়ে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, এবং সেগুলো তেলের উপর ছেড়ে দিলাম। লাল লাল করে ভাজতে হবে, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এবং দুটো রসুন খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং সেই রসুন দুটোও দিয়ে দিলাম। রসুন দুটোও ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখো। আলুগুলো বেশি জোর দিয়ে ভাজা, গ্যাস জোরে দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, তাই আমি নেড়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রসুন আর আলু ভাজা, আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবার গরম তেলে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু গোল্ডেন গোল্ডেন হওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। এদিকে এখনও আরেকবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এদিকে আমার মেয়ে কোথায় থেকে সস নিয়ে এসে খেতে লেগে গেছে। এক হাতে মোবাইল ধরে রান্না করাটা, ভিডিও করাটা প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। তাই একে একে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এরপর ওই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলার বা যেটা ছিল সেটা ধুয়ে। এবার একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা, এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমি লঙ্কার গুঁড়োটা স্কিপ হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম একটু নাড়িয়ে চাড়িয়ে। আমার মেয়ে এদিকে চলে এসেছে, বলছে মা আমিও রান্না করব। তাই ও বলছে আমি আলু দেবো। আলু দেওয়ার জন্যে পাগল হয়ে গেছে, কিন্তু না, এখনও মশলা কষানো হয়নি, আলু তো দেওয়া যাবে না। ও চলে আসলো নাড়তে, রান্না করবে, ওর খুব আনন্দ হচ্ছে ওর। ওকে বাবা কোলে নিয়েছিল, তারপর নাড়ছিল, নামিয়ে দিলাম ওকে। এবার ওর বাবা চলে আসলো আমাকে হেল্প করার জন্যে। গরম জল বসিয়ে দিলাম, ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে একটু গরম জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে পেঁয়াজগুলো আবার গলবে না, গোটা গোটা থেকে যাবে বন্ধুরা। এবার মশলাটা ঢাকা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর চিকেনটা দিয়ে দেওয়া হলো। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে লবণটা দিয়ে দেওয়া হলো এই পর্যায়ে। আর এদিকে গরম জলটা জলটা গরম হচ্ছে। মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে, গ্যাস কমিয়ে। বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে। এরপর গরম জল ঢেলে দিলাম। গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাংসটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর আলু সেদ্ধ হয়ে গেছে, তাই একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেব। আমাদের কেমন লাগলো বলবে, আর আমাকে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।